বেটা আর আলাচ্ছে বেটা এটাই বলবি।
আমরা Banglar_Modhu Food Challenge থেকে আরেকটা খেলা নিয়ে আসছি, যে খেলাটা হলো এই বল দিয়ে যতগুলা আপনার ডিঙ্কো মোজো ফালাইতে পারবে, যে সবচেয়ে বেশি ফালাইতে পারবে সে হবে এই খেলার বিজয়ী। ঠিক আছে? তোমরা খেলার জন্য প্রস্তুত? ঠিক আছে? তোমরা Banglar_Modhu Food Challenge-এর যিনি ওনার, হ্যাঁ,
30 সেকেন্ড শেষ। সময় শেষ।
আমাদের ফার্স্ট পার্টিসিপেট উনি 5টা ফালাইছে, ঠিক আছে? ওনার জন্য হাততালি হয়ে যাক। সেকেন্ড রেডি।
এই তুই বিয়ে বা কইলে কইস তো ভুল হয়েছে, এটা ডাইরেক্ট ওকে দাগ বন্ধ করে টানা।
হ্যাঁ। না।
এই মানে টাচ হয়েছে, এটা হবে না, এটা মানে টাচ হয়েছে।
হ্যাঁ। সময় শেষ।
না, এই যে এখানে বাদ।
এই আমাদের সেকেন্ড পার্টিসিপেট উনি 7টা ফেলছে, ঠিক আছে? তাহলে ফার্স্টের চেয়ে সে দুইটা বেশি আছে।
এই রেসি না,
মার লাই দিছি।
মানে টাচ দেওয়া যাবে না।
এ বাড়া।
কোনটা? রবিনা এয়ারটেল। সানজিদ আমাদের সবচেয়ে এখন পর্যন্ত 9টা ফেলছে, হ্যাঁ, তার জন্য একটা হাততালি।
রাখবা, এটা কেমন রাখবা? এই মানে
ইয়ে তো অনেক মানুষ লাগাচ্ছে।
খেলা লাগা লাগে। হ্যাঁ, মাটিত লাগে বল।
এ তাড়াতাড়ি নেই।
জুনাইদ আর সানজিদ দুইজনে 9টা করে ফেলছে। হ্যাঁ, এরা দুজন একসাথে এক পাশে দাঁড়াও।
একটা,
তুমি যে এটা পালাইতে পারো তা না, তুমি সোজা যাও, যেটা হলে সমস্যা নাই।
ওর মধ্যে সময় দিলে তো
30 সেকেন্ডের মধ্যে যদি পালে, এটা বুঝে নেবে। এরা খুবই ডেঞ্জার।
না, আইতে না, আইতে না।
এটা তো শেষ।
হে তুই কি লোক সব টানি টানি হালাইছে। ঠিক আছে। ওই সোজা যাও।
হাত গায়ে কি হাত গায়ে একটু দিতাম হাত এই
হাতে লেগে গেছে।
9টা করে। হ্যাঁ,
হাতে এই নিরি নিরি।
দোষ গা।
টাইম ওভার। থাক থাক, টাইম ওভার, পাস হয়ে গেছে यार।
এ হয়ে গেছে।
এই তোমার নিচে আবার খেলা আছে, তোমরা তিনজন আছো না? আমাদের এই খেলায় ওরা তিনজন 9টা করে ফেলছে, তাদের মাঝে আবার প্রতিযোগিতা হবে, ঠিক আছে?
জি।
তোমরা এই তিনজন প্রতিযোগিতা দেওয়ার জন্য প্রস্তুত? কে বিজয়ী হতে চাও? সবাই বিজয়ী হতে চাও? ওকে, দাও, রেডি।
রেডি।
সবগুলো পালাই।
ভাইয়া ডেট কোন থাকবো, ডেট তো কাহিনী।
সোজা, বাঁকা হওয়া যাবে না।
আর দরকার নাই ঠেঙ্গি মেলা বানা মেলা করে দে।
আমাদের সেকেন্ড প্রতিযোগিতা, চলো।
নাম হলো লম্পু।
হারাই গেছে আসল
শাবাশ বেটা, আর আলাচ্ছে বেটা, এটাই বলবি।
এইভাবে যা।
ও আর আলাচ্ছে রে।
ঘুরে পাইছে না?
ও যে
এদিকে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই আমাদের থার্ড
ঠিক আছে।
2 লাখ 2 লাখ টাকা।
প্রতিযোগিতা, যারা 9টা করে পেরেছে এখন তাদের দুজন অলরেডি প্রতিযোগিতা দেওয়া শেষ।
হ্যাঁ, এখানে এখন তো আমরা খেলা দিবে।
এই লাস্ট।
হ্যাঁ।
এই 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 সবাই
এই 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 এই
এই তুমি ডাইরেক্ট আসতে হবে, তুমি সাইডে খাইছো কেন?
মাঝখান দিয়ে যাও,
আসল আসল যা।
তুমি
বল ধুলা দেখে তো ইয়া।
মামাতা জমাতে
ওরে কি রে?
ইয়াসিন টাইম চাইস
আসো। সে আমাদের এই খেলাতে ফার্স্ট উইনার।
সামনে।
আর সামনে।
তোর নাম কি?
মোবারক।
মোবারক। তুমি কি খুশি এই প্রাইজ গুলো পেয়ে?
হ্যাঁ।
হ্যাঁ, বেশি খুশি?
হ্যাঁ।
এমন খেলা আরো দিতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, এই সবাই ওর জন্য একটা হাততালি দাও। দাও, তোমার অনুভূতিটা বলে যাও, তোমার অনুভূতি কেমন বলো।
খুব খুশি।
তুমি খুব খুশি?
হ্যাঁ।
ওকে, 10টা, তার জন্য একটা হাততালি। সে হলো সেকেন্ড পুরস্কার প্রতিযোগিতা ফার্স্ট। ওর জন্য ইয়া নাও, মিস্টার টুইস্টটা নাও। হ্যাঁ হ্যাঁ, আর আর ওই আন্তম 5 টাকার একটা সিট নিয়ে আসো, দাও, দাঁড়াও, দাও। এই ওর জন্য হাততালি হয়ে যাক। তারপরে ওই তিনজনের ভিতরে এ হলো থার্ড হয়েছে, ওর জন্য একটা হাততালি। ওর একটা মিস্টার টুইস্ট দাও। সে জীবনে অনেক লড়াই করছে, এখনো লড়াই করতেছে, তার জন্য শুভকামনা, কিন্তু তার জন্য সান্ত্বনা পুরস্কার, তার জন্য একটা গিফট দাও, দাও।
হ্যাঁ, ঠিক আছে ভাই, সুগার ঠিক আছে আমার খুব।
এই এখানেই খেলা শেষ, সবাই হাততালি। আগামীর জন্য, ঠিক আছে?